ঢাকা-ভাঙ্গা এক্সপ্রেসওয়ের মাদারীপুরের শিবচরে বাস ও কাভার্ডভ্যান সংঘর্ষে নিহত ১, আহত ১০। ঢাকা-ভাঙ্গা এক্সপ্রেসওয়ের মাদারীপুরের শিবচরে যাত্রীবাহী লাবিব পরিবহনের একটি বাসের সাথে কাভার্ড ভ্যানের সংঘর্ষে কাভার্ড ভ্যানের চালক শামীম আহমেদ নিহত হয়েছেন। এ ঘটনায় আরও অন্তত ১০ জন আহত হয়েছেন। শনিবার ভোররাতে শিবচর উপজেলার কুতুবপুর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার ভোর রাতে ঢাকা থেকে ভাঙ্গাগামী লাবিব পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে একটি কাভার্ড ভ্যানের সাথে ধাক্কা দেয়। এ সময় পেছন দিক থেকে আরেকটি বাস সেলফি পরিবহন এসে জড়িত হয় সংঘর্ষে। এতে কাভার্ড ভ্যানটি দুমড়ে মুচড়ে যায় এবং কাভার্ড ভ্যানের চালক শামীম আহমেদ ঘটনাস্থলেই নিহত হয়। খবর পেয়ে পদ্মা সেতু দক্ষিণ থানা পুলিশ, শিবচর হাইওয়ে থানা পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন হাসপাতালে পাঠিয়েছে। শিবচর হাইওয়ে থানার ওসি জহুরুল ইসলাম বলেন, খবর পেয়ে পুলিশ নিহত একজনের লাশ উদ্ধার করেছে, ক্ষতিগ্রস্ত যানবাহন উদ্ধার করা হয়েছে, মহাসড়কে যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে।